எந்த மொழியிலும் வீடியோ உருவாக்குங்கள். மேலும் என் சேனலை பின்தொடர்.
আসসালামু আলাইকুম। আপনারা যারা মিস্টার বিস্টের ভিডিও দেখেন ইউটিউবে, যে বাংলায় মেক করে কিভাবে সে ভিডিও, হয়তো আপনাদের কৌতূহল থাকতে পারে। যারা না জানেন তারা আমার ভিডিওটা দেখবেন, হান্ড্রেড পারসেন্ট যে পৃথিবীর যে কোনো ভাষায় ভিডিও মেক করতে পারবেন। আর আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আমার একটা শেয়ার করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আমরা অনুপ্রেরণা পাই যে ভিডিও মেক করার জন্য।
প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এখানে লিখতে হবে অ্যাপ, এই যে এটাই অ্যাপ হেগেন ডট কম, এই যে এটা, এটা ক্লিক করে নেবেন। Let's go. এটা করার পরে আপনি এটা সাইনিং টাইনিং করে নেবেন। এটা যদি না পারেন নেক্সট আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও তৈরি করবো এটা কীভাবে সাইনিং করতে হয়। এটা একদম সহজ, আপনারা সবাই পারবেন চেষ্টা করলে। এরপরে আমি ক্লিক করব এই যে এখানে, এখানে দেখেন লেখা আছে ট্রান্সলেট ভিডিও, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা ভিডিওটা আপনি ট্রান্সলেশন করতে চান সেই ভিডিওটা এখানে সিলেক্ট করতে হবে। এই যে এটা ব্রাউজিং লোকাল ফাইল, আমি টাচ করলাম, আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। ভিডিওটা লোড হচ্ছে। আপনি কোন ভাষায় করতে চান ভিডিওটা সেটা এইখানে এই যে এটা সিলেক্ট করে দিতে হবে, এখানে এবং এখানে। তো চলুন এখানে ভাষা সিলেক্ট করে দিই। আমি কোন ভাষা, পৃথিবীর সব ভাষা আছে এখানে, আমি কোন ভাষা দিব ভাষায় আমি সিলেক্ট করলাম। নিচেই আপনি এখানে সিলেক্ট করে দিবেন আপনার যে ভাষা, ব্যাস। এরপরে এটার উপরে ক্লিক করবেন, ট্রান্সলেটর। জাস্ট ওয়েট করতে হবে, ভিডিওটা প্রসেসিং হচ্ছে। এরপরে ভিডিওটা রেডি হচ্ছে।
உலகின் எந்த மொழியிலும் வீடியோ உருவாக்குங்கள். மேலும் என் சேனலை பின்தொடரவும், சப்ஸ்கிரைப் செய்து வையுங்கள். என் வீடியோவை ஒரு ஷேர் செய்து வையுங்கள், ஒரு லைக் கொடுத்து வையுங்கள். அப்படி செய்தால் அடுத்த வீடியோ உருவாக்குவதற்கு எங்களுக்கு ஊக்கம் அளிக்கிறது.